বেটি, ঠিক ঠিক, কানর মাঝে চলের দে ঝুমকা লাগালি। হ্যাঁ? আছে না নাই? আছে না নাই? আছে। ঝুমকা লাগালি, রূপের বিজলি গেরালি, হ্যাঁ, ঝুমকা লাগালি, রূপের বিজলি গেরালি। আরে তোরে দেখে গাইজি আমার টাক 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 করিলি। আরে ঠিক না বেঠিক?
মানুষ কতটা অজ্ঞ, মূর্খ আর মাদকাসক্ত হলে এমন গাঁজাখুরি বক্তব্য দিতে পারে। আরো অবাক লাগে ওই সমস্ত শ্রোতাদের, যারা কতটা উন্মাদ আর পাগল হলে এমন গাঁজাখুরি বক্তার বক্তব্যের সমর্থনে ঠিক বলতে পারে। আরো আফসোস লাগে ওই সমস্ত কমিটিদের, তারা কোন লেভেলের প্রতিবন্ধী হলে এমন মাদকাসক্তের মতো বক্তাদের দাওয়াত করতে পারে। আমি তো চ্যালেঞ্জ করে বলতে পারি, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম থেকে আজ পর্যন্ত ইসলামের ইতিহাসে কোনো দিন, কোনো কালে, কোনো যুগে এই মসজিদের মিম্বর আর ওয়াজের মঞ্চ থেকে এই পরিমাণ মিথ্যা, অযথা আর অশ্লীল কথা বলা হয় নাই, যেই পরিমাণ মিথ্যা, অযথা আর অশ্লীল কথা বর্তমান সময়ে আমরা বক্তারা দেদারসে বলেই যাচ্ছি।